সীমান্তের ধারে পড়েছিলেন এই মহিলা, অভিভাবকদের খোঁজা হচ্ছে। বাংলাদেশ সীমান্তে পড়েছিলেন সেই মহিলা, বয়স আনুমানিক 40 বছর। চোপড়া থানার পুলিশ খবরটি পেয়ে সীমান্ত থেকে মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। তারপর তার বাড়ির ঠিকানা খোঁজ করা হয়, কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমাজসেবী পূজা মুক্তারের কাঁধে দায়িত্ব পড়েছে সেই মহিলার ঠিকানা খুঁজে বের করার। বুধবার চোপড়া থেকে সেই মহিলাকে অপরিচ্ছন্ন অবস্থায় পূজা মুক্তার নিয়ে আসেন শিলিগুড়িতে। তারপর মহিলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার ঠিকানা খোঁজার সন্ধান চলছে। পূজা মুক্তার জানিয়েছেন, মহিলা তার নাম বলছে পিঙ্কি, পদবি উল্লেখ করতে পারছে না, বাড়ির ঠিকানাও সঠিকভাবে উল্লেখ করতে পারছে না। এক এক সময় এক এক রকম কথা বলছে, তাতে বোঝা যাচ্ছে মহিলা মানসিকভাবে অসুস্থ। পূজা দেবী মহিলার ছবি সমেত একটি লাইভ অনুষ্ঠান করেন ফেসবুকে। তার মাধ্যমে তার কাছে খবর আসতে শুরু করেছে যে মহিলার ঠিকানা ঝাড়খণ্ডে। পূজা দেবী তবু নিশ্চিতভাবে সব খোঁজ খবর নিচ্ছেন। সব কিছু ঠিকঠাক থাকলে পূজা দেবী সেই মহিলাকে নিয়ে ঝাড়খণ্ডে রওনা দেবেন। তারপর তার বাড়ির লোকের হাতে তাকে তুলে দেবেন। পূজা দেবীর এই ধরনের মানবিক কাজ ধারাবাহিকভাবে চলছে। পুলিশের বিভিন্ন অফিসার থেকে সাধারণ মানুষও পূজা মুক্তারের এরকম মানবিক কাজের ভূয়সী প্রশংসা করেন।
হা করো, হা করো, বসো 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 না, বসো বসো বসো, এখানে বসো না, এখানে বসো।
হ্যাঁ, ঠিক আছে, তুমি করো। আরে তুমি করো না, আমি সারাদিন রাখি।
খাও খাও।
কথা টথা বলে?
হ্যাঁ,
কথা বলতে কি খালি ওই যে খাবো, বাড়ি যাব, ভাত খাবো, ওটাই বুঝতে পারি, আর কি যে বলে বুঝতে পারি না।
বিহারি ভাষা বলে, পশ্চিমা ভাষা
না না, ওদের ভাষা।
রাঁচির একটা
ওখানকার
হ্যাঁ, রাঁচির ভাষা।
অন্য ভাষা
ওই ভাষাটা
হুম হুম
আছে তো, সাদ্রি টাইপের
বলতেছে।
হুম
ভাষা।
হ্যাঁ ভাষা।
হুম।
ওরকম ভাষাটা না।
হ্যাঁ, সাদ্রি, আমাদের এখানে সাদ্রি ভাষা হয় না, যাই যাই খাই ওরকম টাইপের।
হ্যাঁ, আমাকে এখন ওই দিক দিয়ে জানলা দিয়ে ডাকলাম দিদি দিদি করে, তো বলছে কি আমি না জল খাবো, জল বোতল দেখা দিচ্ছে আমাকে, জল এনে খাবো।
কবে থেকে আছে এই জায়গায়?
কবে থেকে 3-4 দিন হয়ে গেল।
3-4 দিন।
ডেটটা আমার মনে নাই কবে হয়ে আছে।
উঠাও, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমি চোপড়া থানায় এসে পৌঁছেছি। চোপড়া থানার মধ্যে একটুখানি মেন্টালিটি ডিস্টার্ব আছে, ভবঘুরে আছে, 3-4 দিন থেকে এখানে চোপড়া থানাতেই আছে। কিন্তু আজকে আমাকে আমাদের বড়বাবু ডেকে পাঠালো, কালকে রাত্রেই বলছে, তো রাত্রে আসতে পারি না কোনো কারণে। তো আজকে থানায়, আপনি চোপড়া থানায় দেখছেন ভবঘুরেকে আমি এখন খাওয়াচ্ছি, ঠিক আছে। কিন্তু আমাদের এটা দেখা উচিত হয় না, কিন্তু করতে লাগে এই কারণে, তার ফ্যামিলির লোকরা, যেহেতু আমরা ভিডিওটা যখন ছাড়বো তখন ফ্যামিলির লোকরা দেখে, তো ফ্যামিলির লোকদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে। তো রাঁচির থেকে এখানে এসে পৌঁছেছে। তো আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে তার রাঁচির ব্যবস্থা করতে লাগবে। রাঁচির ওখানে এক জয় সমিতি আছে, তার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে। কন্ট্যাক্ট করার পরে তো উনিরা বলল, উনিদের রিকোয়েস্ট করা হয়েছে আসার জন্য। আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির অফিসে আসার কথা বলা হয়েছে। তো দেখি এখন কত দূরে আসে ওরা কি না করে। কিন্তু আমাদের রেসপন্স আছে, যখন আমরা কারো খবর পাই তাকে তার বাড়ি পর্যন্ত যদি তার পৌঁছানোর দায়িত্ব থাকে আমাদের কাছে। কিন্তু অনেক সময় আমরা যখন লাইভে করি বা ভিডিও করি ছাড়ি, তখন তার বাড়ির লোক এসে নিয়ে যায়। এখন জানি না এর কতটা আমরা করতে পারবো। যদি বাড়ির লোক যদি না আসে তবে আমরা নিশ্চয়ই আমাদের তাদের কাছে পৌঁছাতে লাগবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আগে আরও ভিডিওতে আপনাকে আপডেট দিব, কারণ এরকমই আপডেট দেওয়ার জন্য এই কারণেই আপডেট দিই যাতে এইসব লাইভ দেখে কখনো কোনোখানে ভবঘুরে যারা থাকে তাদের কোনোখানের লোকরা, পাবলিক বলুন পুলিশ বলুক, আমাদের কন্ট্যাক্ট করে। তো এইভাবে তাদের সেবাতে আমরা হাজির হই। তা আপনারা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে আপনাদের অশেষ ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। নেক্সট ভিডিওতে আমরা আবার আসছি।